তাৎক্ষণিকভাবে ওনারা 1st of August থেকে বাংলাদেশ বিমানে দেশ লাশ পাঠানির রেট যেটা কি, ফ্রেইটর রেট, ফেয়ার যেটা কি, এটা বাড়াই দিছে। এবং এটা আমার কাছে খুব একটা আনফেয়ার লাগে, কারণ আপনারা অনেকে জানেন আমরা মানে ব্রিকলেন ফিউনারেল থাকিয়া আমরা বাংলাদেশ লাশ পাঠাই থাকি। এন্ড অলমোস্ট 80% যারা দেশ লাশ পাঠায় তারা পরিবার কিন্তু এই দেশ নাই এবং তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করে। সো আমার কাছে মনে হয় যে এই যে নিউ স্টেপস বাংলাদেশ গভর্নমেন্টের, এটা খুব আনফেয়ার। অ্যান্ড অল এলং প্রবাসী হলে কিন্তু আমরা দাবি করিয়া যাই যে দেশ লাশ পাঠানোর ক্ষেত্রে ফ্লাইট ফেয়ার যেটা, এটা পুরোপুরি মৌকুব করা লাগিয়া বা এটা টোটালি ওয়েভ করা লাগিয়া কি, রাদার দেন তারা এটা মাফ করে দেওয়া, তারা রেট বাড়াইছে, যেটা আমরা কাছে খুব আনফেয়ার লাগে। তো আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাইতাম চাই যে এটা রেটটা ইমিডিয়েটলি স্টপ করা লাগে বাড়ানি, এন্ড দ্বিতীয়ত যে যত তাড়াতাড়ি সম্ভব এই রেটটা যদি ওয়েভ করা হয় তাইলে প্রবাসী যারা লাশ হইয়া দেশ যায় তারা মানে এই প্রসেসটা কি ইজিয়ার হইব, একটু সহনীয় হইব আর কি। Thank you.
আগে কত আছিল আর এখন কত, মানে তুলনামূলক যদি অনেকে বুঝতে না আসলে বাড়ছে।
তারা এভারেজ মনে রাখা এজনের লাশ পাঠাইতে বিটুইন 550 to 650 OLA খরচ যায় আর কি, যে ফ্রেট যেটা আর কি লাশের খরচ। এখন মনে রাখা বর্তমান রেট যেটা আরো 100-150 pound more add হয়ে গেছে আর কি উইথ this increase. And এটা কোয়াইট কেউ কেউ লাগি অনেক কষ্টদায়ক হইব কোনো কোনো ফ্যামিলি লাগি, যার কারণে আমরা সবাই মিলিয়া বিমান বা বাংলাদেশ সরকারের কাছে জানানি দরকার যে দাবি যে এটা ইমিডিয়েটলি স্টপ করা দরকার। Thank you. আমরা অনেক লাশ পাই যারা কোনো আত্মীয় স্বজন নাই। সো আমরা যে আপনার মিডিয়া কমিউনিটি আছেন বা আরো সমাজসেবী বিভিন্ন সংগঠন থাকিয়া ফান্ড রেজ করিয়া আমরা কিন্তু দেশের লাশ পাঠাই দিই। এটা একবারে দাতব্যভাবে আমরা করিয়া দিই অনেক ক্ষেত্রে। এটা this is almost 50%, যার কারণে এই ইনক্রিজটা ইভেন কমিউনিটির প্রতিও একটা বিরাট অন্যায় কি আমি মনে করি।
আরেকটা যদি আমরা কম্পেয়ার করি, এদেশে যদি এটা দাফন করতে হয় এরকম কত যায়?
এই দেশও একটা লাশ দাফন করতে আসলে মেইন খরচ হইল কি মাটির খরচ, এটা গ্রেভের কস্ট, এটা অলমোস্ট টুয়াইস এস দেশও পাঠানি। বাট এদেশও যারা লাশ দাফন করা হয় এদেশের মোস্টলি এদেশের রেসিডেন্ট এবং যারা মনে এবিলিটি নাই তারা কিন্তু সরকারের কাছ থেকে অনুদান ফাইন, যারা বেনিফিটও আছেন তারা পুরা কষ্টও আর কি রিইম্বার্স করিয়া সরকারে দিলে সোশ্যাল সার্ভিস, যার কারণে তারা পরিবার কোনো খরচও লাগে না আর কি। তো এই কনটেক্সটে বাংলাদেশও যারা লাশ পাঠানি হয় এটা পুরা পয়সাটাও কিন্তু বেয়ার করা লাগে নিজে থেকে।